একটি সুখবর দিচ্ছি আপনাদেরকে, শাকিব খানের নতুন একটি সিনেমা আসছে তান্ডব। সিনেমাটির পরিচালক rayhan rafi। আমরা দেখছি শাকিব খান এবং rayhan rafi মিলে, শাকিব খান এবং rayhan রাফির জুটিতে কিন্তু তুফান ছবিটা মুক্তি পেয়েছে, অনেকটা ব্যবসা সফল হয়েছে। এখন rayhan rafi এবং শাকিব খানের দ্বিতীয় cinema Taandob. S B F Alpha I entertainment লিমিটেডের আয়োজনে নির্মিত হচ্ছে শাকিব খানের Taandob cinema. S B F Alpha I entertainment লিমিটেডের আয়োজনে নির্মিত হচ্ছে rayhan rafi এবং শাকিব খানের নতুন জুটি তান্ডব সিনেমা। তো মার্কাটি গল্পে রহস্যময় চরিত্র অভিনয় করবেন শাকিব খান। তো প্রযোজক শাকিল বললেন, এই ছবিতে আমাদের গল্প শক্তি, সেদিক থেকে এটি তুফানের চেয়েও বহু, বহু অংশ ছাড়িয়ে যাবে। আমাদের ঢালিউড দর্শক এবং সিনেমার গল্প দেখে চিন্তা করতে পারবে না, তাও এই ঘটনা ঘটবে শাকিব খানের এই তান্ডব সিনেমায়। তো শাকিব খানের এই নতুন সিনেমাটি আপনাদের কাছে কেমন লাগবে? কারণ আমরা জানি বরবাদ সিনেমাটি মুক্তি পাবে রোজা ঈদে, কিন্তু rayhan rafi জানিয়েছেন শাকিব খানের এই তান্ডব সিনেমাটি মুক্তি দেওয়া হবে কুরবানি ঈদে, ঠিক আছে? তো রোজা ঈদের পরে তান্ডব সিনেমাটি শুটিং শুরু করবে rayhan rafi। তো শাকিব খান এখন ব্যস্ত বরবাদ সিনেমার গানের শুটিংয়ের জন্য। তো আমরা পরবর্তী যে আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।